আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন, একটু খেয়াল করে দেখুন, দেখি চেনা যায় কিনা এই প্রোডাক্টটাকে। এই প্রোডাক্টটা হচ্ছে kali phos 6x। বন্ধুরা, হোমিওপ্যাথিতে যদি অল ইন ওয়ান যদি কোনো প্রোডাক্ট থাকে তাহলে আমি আপনাকে বলবো এই প্রোডাক্টটা হচ্ছে হোমিওপ্যাথিতে অল ইন ওয়ান। অর্থাৎ এই প্রোডাক্টটা যে কোনো ধরনের সমস্যা, বিশেষ করে যাদের শারীরিক, মানসিক, দৈহিক দুর্বলতা রয়েছে এবং দুর্বলতা জনিত যে কোনো সমস্যার কারণে যে কোনো ধরনের রোগে সে ভুক্তভোগী হয়েছে বা যে কোনো ধরনের রোগে সে ভুগতেছে, তার জন্য এই প্রোডাক্টটা খুবই একটা কার্যকরী একটা প্রোডাক্ট। বন্ধুরা, বিশেষ করে যাদের রাত্রে ঘুম হয় না, যাদের শারীরিক, মানসিক, দৈহিকভাবে দুর্বল, শরীরে কোনো শক্তি নাই বা হাঁটার শক্তি নাই, চলার শক্তি নাই, কোনো ধরনের কোনো শক্তি নাই, বিশেষ করে যাদের ব্রেন কাজ করতেছে না বা শারীরিক, মানসিক, দৈহিকভাবে স্নায়বিকভাবেও সে দুর্বল হয়ে গেছে, সে উইক হয়ে গেছে, একই সাথে তার হচ্ছে রাত্রে ঘুম হয় না ঠিক মতে, বদ মেজাজ থাকে, খিটখিটে মেজাজ থাকে, তাদের জন্য যত ধরনের সমস্যা রয়েছে সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট হচ্ছে এই kali phos 6x। বিশেষ করে এই kali phos 6x এর অনেকগুলো সমস্যার মধ্যে প্রথম যে সমস্যাগুলোর মধ্যে কাজ করে সেটা হচ্ছে অ্যাংজাইটি, অর্থাৎ অতিরিক্ত খিটখিটে মেজাজ, এরপরে হচ্ছে পাকস্থলীর যে কোনো সমস্যার জন্য এই প্রোডাক্টটা কাজ করে। এই প্রোডাক্টটা সেবনবিধি হচ্ছে 4টা করে ট্যাবলেট চকলেটের মতো চুষে খেতে হবে, দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে। অবশ্যই হোমিওপ্যাথিতে যে কোনো ওষুধ সেবন করার পূর্বে একজন ভালো হোমিওপ্যাথি ফিজিশিয়ানের নিকট পরামর্শ নিয়ে সেবন করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।